হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার ফ্লাইট যাচ্ছে আজকে। আমাদের ভাইরা যাচ্ছে মধ্যবয়সী, অর্ধেক হচ্ছে বয়স্ক সৈনিক, অর্ধেক হচ্ছে কম বয়স্ক সৈনিক। একজন কম বয়স্ক ক্ষুধা লাগছে খাইতেছে। And we have the passport ready, যাচ্ছে মালয়েশিয়া। মজার ব্যাপার হচ্ছে here the sticker Al Faihan overseas services. আলহামদুলিল্লাহ এদের রেসপন্সিবিলিটি নিয়েছিলাম হচ্ছে যে মোটামুটি 2-3 মাস আগে, রাইট? আমি দাঁড়ায় আছি কেন জানেন? মানে আমি বসলে মনে হয় যে বেয়াদবি, আপনারা সবাই আমার সিনিয়র। অ্যান্ড যারা Facebook Page থেকে দেখতেছেন আসলে অনেক বেশি ভালোবাসা। আমরা কিন্তু অ্যাট এ টাইম দুইটা ক্যামেরায় আছি, ফেসবুক লাইভে আছি অ্যাজ ওয়েল অ্যাজ এই ভিডিওটা লং, এটা ইউটিউবে আসবে। ফেসবুকে আমরা খুব বেশি রাখবো না, আমরা তো 5 মিনিট পরে শেষ করে দিব। আমি একদম স্টেপ এবং দুঃখের সহিত বলি, এই যে ভদ্রলোক দেখেন খোকন মিয়া, ইনি আমাকে আজকে বলতে ফ্লাইট যাবে তো, সে নিজেই আসে না এখন। আমার কোনো অপরাধ আছে বলেন? আমরা বাবুল ভাইকে দিয়ে শুরু করি। আমার বাড়ির পাশে বাড়ি ফরিদপুরে। হ্যাঁ, আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড, আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদন নিয়ে বৈধভাবে যাচ্ছেন,
জি।
ঠিক আছে? এই যে আপনার ম্যান পাওয়ার কার্ড, আপনার ভিসা, মালয়েশিয়ান ই ভিসা, আপনার এগ্রিমেন্ট পেপার। কী কাজ ছিল আপনার সাথে আমার কথা? প্লান্টেশন, 1500 রিঙ্গিত বেতন উল্লেখ করা আছে কোম্পানির নাম। দুইটা জিনিস লাগে, ticket, visa and man power. Here we go, clear? ভাই প্লিজ কাম here, আসেন। এই সে আমার নিজের হাতের লেখা, আমি একটু দেখাই। এই যে কেটে কেটে প্লান্টেশন লিখছিলাম, I guess দেখা যাচ্ছে এখন। আপনাদের একটু দেখাই, ফেসবুকে যারা দেখতেছেন, এই দেখেন আমার সেই মানে আঁকা বাঁকা কাওয়ার ঠ্যাং বগের ঠ্যাং হাতের লেখা। সো ভাইয়া আপনার ticket, passport and that T shirt, এটা আপনি মালয়েশিয়ার পরে যাওয়ার পরে পরবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনার পাসপোর্ট, ঠিক আছে? এই যে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড।
হুম।
প্রয়োজন হলে সাজুল এখানে দাঁড়ান, স্ট্যান্ড বাই, বসাতে জায়গায় একটু দাঁড়ান, আপনি যুবক আছেন, সমস্যা নেই। এই যে আপনার ম্যান পাওয়ারের বৈধ কাগজপত্র, ওকে?
জি।
এই যে আপনার টিকিট, এই যে নাম বাবুল শেখ। ফ্লাইট হচ্ছে বাটিক এয়ারে। কোন এয়ার? বাটিক এয়ার।
বাটিক এয়ার।
এখানে আমরা এক্সট্রা এক্সট্রা কপি দিয়ে দিচ্ছি আপনার সুবিধার্থে, ওকে? এই যে ফ্লাইটের টাইম, আজকে রাত 12টা 50-এ ফ্লাইট, অলরেডি 8টা 24 বাজে, টাইমে অলরেডি শর্ট। এক্সট্রা কপি দিয়ে দিলাম, ticket, passport, T shirt, okay? সব বুঝে পেয়েছেন?
হ্যাঁ।
একটু ফোনটা সাইলেন্ট করে রাখবেন প্লিজ, অনেক চিল্লাইছি মাঝে মধ্যে, নিজ গুণে মাফ করে দিবেন,
আলহামদুলিল্লাহ। ভাই ব্রাদার এটা কোনো ব্যাপার নেই।
ঠিক আছে? Thank you ভাই। বসেন, আপনি বাইরে বসেন, আমরা বাকিদের ডিসপাস করতেছি।
যারা ফেসবুক পেজে কানেক্টেড আছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আমরা ফুল ভিডিওটা ইউটিউবে আপলোড করে দিব, you guys can see. আপনাদের কমেন্ট সেকশনে আমি আসতেছি। After doing every single work of my office schedule I will be live, okay? Till then ভালো থাকেন সকলে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, দেন হচ্ছে উকিলউদ্দিন ভাই, প্লিজ আপনার passport, man power, smart card, visa, এইটা হচ্ছে ওই অফিস থেকে দিচ্ছে সিন্ডিকেট। আমি আপনাদের কালার কপি এক্সট্রা করে দিচ্ছি ভালোবাসা হিসেবে, আমাদের ভাই দিলেন না তো, টিকিট কপি একটা এক্সট্রা দিয়ে দিচ্ছি, ওকে? আর কোনো কনফিউশন? যদি কোনোটা প্রবলেম হয় আমাকে জানাবেন, আমি সলভ করে দিব। Here is the T shirt, thank you. সামনে বসে ভাই, এই যে উকিল সাহেব আসেন, কোনো বিষয়ে কষ্ট থাকলে সরি,
কোনো কষ্ট পাইনি। আমরা যাই যাতে কাজ পাই এই দোয়াটাই করবেন।
এটা নিয়ে কোনো কনফিউশন নাই, কাজ পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই।
যাক, আর আমাকে পুরস্কারটা দিয়ে।
সাজুল ভাই পুরস্কার দিব ইনশাল্লাহ, আসেন। সাজুল একটা গল্প বলি, একটা অফিসে টাকা দিয়ে ধরা খাইছিলেন না,
টাকা দিছিল।
কিন্তু দেরিতে হয়েছে, মাইগ্রামে ঝামেলা হয়েছে, রাইট? ওই মাইগ্রাম তাকে কেটে দেয় নাই, আমি পরে নিজের টাকা দিয়ে, মানে সে টাকা দিছে, আমি সলভ করে তারপরে দিছি, রাইট? এই যে আপনার man power clearance card advance দিয়ে দিচ্ছি, টিকিট, এই যে আপনার নাম সাজুল ইসলাম। আফটার that সবাই একটু চেক করেন যে কোনো কিছু ইস্যু আছে কিনা, আপনার ভিসা প্রবলেম হতে পারে, হ্যাঁ? আপনার agreement paper, here is your T shirt, okay? সব বুঝে পেয়েছেন ভাই?
এই দিবেন না।
কি? ও আচ্ছা, এটা দিনই thank you. কোনো কষ্ট পেয়ে থাকলে সরি, একা একা বিরিয়ানি খাইছেন আমাকে রাইখে, কষ্ট পেয়েছি, এই একটা দিছি আপনাকে এক্সট্রা বিরিয়ানি, আচ্ছা ঠিক আছে, ওকে। আফটার that Kashem ভাই প্লিজ আসেন। ছেলের কোনো প্রোগ্রাম দেখা একা খাইলেন, আমাকে দাওয়াত দিলেন না।
দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু আপনারই অসুবিধা, তাই আর বলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভিসা ভাই, হ্যাঁ, agreement paper, man power clearance card, এবং এটা কিন্তু আজকে ম্যান পাওয়ার হয়েছে, ডেট দেখছেন?
যে বুঝতে পারছি সেটা।
আজকে ম্যান পাওয়ার হয়েই গতকাল ফাইল অ্যাপ্রুভ হয়েছে, দেন আমরা বুঝে পেয়েছি ম্যান পাওয়ার পাসপোর্ট, ওকে।
যে এই যে আমাদের কি সেই এই স্মার্ট স্মার্ট কি
ও আচ্ছা, একটা পেপার আমি দিয়ে দিব, এটা ধরেন,
স্মার্ট কার্ডটা কি জানি আমার।
এইটা আমি দিয়ে দিব, don't worry,
ইন্স্যুরেন্সের যে কপি দেয় ওরা তো।
এখনো দেয় নাই, দিবে, আমি দিয়ে দিব, ওকে। কাশেম ভাই বসেন ভাই, thank you so much, কষ্ট নিয়েন না কোনো বিষয় থাকলে, হ্যাঁ।
না, সমস্যা নাই।
রঞ্জিত ভাই প্লিজ আসেন, passport, man power, ticket, here is your visa, okay. কোনো বিষয়ে কষ্ট পাইছেন আমার থেকে?
না।
পাইছেন তো? আমার তো রাগ বেশি, চিল্লাফাল্লা করি, হ্যাঁ।
অবশ্যই আসবেন, কেন আসবেন না? Okay, thank you.
ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মালয়েশিয়া গেলে দেখা হবে।
তাহলে দেখা করবেন তো ভাই?
কি বলেন ভাই, এভাবে বলেন না, কষ্ট পাই, কেন দেখা করবো না?
না জলে পাম বাগানে যাব না
না না ভাই, এটা ভুল ধারণা ভাই। আশিস ভাই, সবার সাথে দেখা করবো, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড
ভাই আপনি একটু ভালো মতো নিজে দেখে দেখে দিয়ে বুঝলেন, আমরা অনেক প্যারা দিতে
আমি দেখে দিব, পাসপোর্ট আমি দেখে দিব, আপনার একটু চেক করেন। আপনার থেকে বেশি বেড়াম ছিলাম ভাইয়া। পাসপোর্ট, এই যে আপনার ticket, e visa, agreement paper. Okay, একটা টিকিট এক্সট্রা দিয়ে দিচ্ছি, প্রয়োজন হইতে পারে যদি হয়। অ্যান্ড আপনার টি শার্ট। ওকে, কোনো কষ্ট আছে? অভিযোগ?
আমার এবার টি শার্ট দেননি ভাই।
এটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, টি শার্ট দিয়ে নেই।
Thank you.
Suman ভাই, passport, man power, ticket, visa একটু চেক করে রাখেন নিজের প্রয়োজনে, যদি প্রয়োজন হয়। এগ্রিমেন্ট পেপার এটা একটা দিয়ে আছে সাথে, আমি একটা এক্সট্রা দিয়ে দিছি, টিকিট একটা এক্সট্রা দিয়ে দিছি। ওকে, হুম ওই দিন একটু বেশি চিল্লাই ফেলছি, আমি ছোট ভাই হিসেবে মাপ চাইলাম।
না ভাই, এটা আমি জানি আপনার মন দেখে মনে হয় ভালো করে।
ইউনুস ভাই, পাসপোর্ট, ম্যান পাওয়ার, মানে একদম পাসপোর্ট করা, এই হচ্ছে টিকিটের কপি, ক্যারিজের ভিসা কপি। ওকে,
অনেক দিয়ে আবার আমরা বোর্ডিং পাস
এই লোক কত দূর থেকে জানেন? আপনার বাসা যেন কই? ফকিরহাট, অনেক দূর না?
বাগেরহাট জেলা।
কাফি ভাই, আপনি ছাড়া কেউ বাকি আছে? পাই নাই, এই কাগজ পড়ে গেছে। কাফি ভাইয়ের মাইগ্রাম ছিল না আগে, জমা দিয়েছিলেন না এক অফিসে, হয় নাই তো, সামহাও ক্যান্সেল করে দিছে আলহামদুলিল্লাহ। এবং ভাইয়ের সুখবর, ভাইয়ের ছেলে হয়েছে, ভাতিজাদের অনেক দোয়া রইলো। আপনি বিদেশ যাওয়ার প্রতি কখনো প্রবলেমও হয় বাংলাদেশে আমাকে বললেন, I will be the person who will be in your house ভাই, গিয়ে লাগলো হেল্প করে আসবো, কোনো সমস্যা নাই ভাই। Okay, passport, man power, clearance card, ticket, আপনার ই ভিসা। ওকে, একটা টিকিট এক্সট্রা কপি দিয়ে দিচ্ছি, টি শার্ট পান না এমন কেউ বাকি আছেন এখানে উপস্থিত?
ওই যে একটা ইয়ে
এটা দিয়ে দিবে এখন। ইউনুস ভাই, এটা আপনার, চেক করে নেন। বাবুল ভাই, বাবুল ভাই একটু বাইরে গেছে, সাজুল ইসলাম বাইরে গেছে, কাশেম ভাই এটা আপনার, খোকন না,
যে একটা ডিপার্চার কার্ড লাগে
এই যে এই যে এই যে এইটা, রঞ্জিত ভাই,
এটা ছাড়া তো আমার জানা নেই।
কাফি ভাই, আশিস প্রামাণিক, এমডি সুমন ভাই, উকিলউদ্দিন সাহেব, উকিলউদ্দিন সাহেব কো, কাশেম সাহেব, এটা উকিল সাহেবকে দেন, দিয়ে আসেন দ্রুত।
গেঞ্জি দিলেন না ভাই, দশ খেলাম না তো।
আর একটা
কোনটা নাম কি?
আশিস।
এই যে আশিস ভাই, কাশেম ভাই, এই যে আপনারটা রিসেট করেন। আপনি এই যে ওনার টাকা ওনাকে দিয়েছেন, এই যে প্যাচ লেগে যাবে এখনই ভাই, প্লিজ ওনাকে দিয়েছেন।
আচ্ছা আপনার দিয়ে দেবো।
সো সবাই বুঝে পেয়েছেন, ভাঁজ করার দরকার নেই।
এটা কি ভাঁজ ভুজ করা যাবে?
আমি দেখাই দিই, যদি ভাঁজ করেনও জাস্ট এইটুকু করবেন, এই যে এর বাইরে না। ভাঁজ করে এটাকে নষ্ট করেন না ভাই প্লিজ। হ্যাঁ, এটা কোনো কি সেন্সিটিভ ডকুমেন্টস, ওইগুলো মানে ভাঁজ করলে এরকম একটা ভাঁজ করেন, এক ভাঁজ করেন, নষ্ট করেন না ভাই, এটা অনেক সেন্সিটিভ ডকুমেন্টস, অনেক কষ্টের ফল না।
এইগুলা ওই একটা।
আপনারা কিন্তু প্রত্যেকে অনেক কষ্ট করছেন 2 থেকে 3 মাস।
আচ্ছা, এটা আমরা আলাদাই রেখে দিব।
এটা কোনটা আলাদা?
কোনটা আলাদা রাখবেন? আলাদা কেন?
ঠিক আছে, আলাদা।
পাসপোর্টের লগে পাসপোর্টের লগে
আলাদা কেন করতেছেন ভাইয়া?
না, এই যে তো টিকিট কপি যে এক্সট্রা দিতেন, ওটা তো
সব
এইটা এক্সট্রা রাখেন, এইটা এটার ভিতরে রাখেন, শুধু এক্সট্রা টিকিট কপিটা আলাদা রাখেন।
হ্যাঁ, এটাই হতে পারে। আচ্ছা, ঠিক আছে।
এটাই যাবে না?
হ্যাঁ, এটার ভিতরে দিয়ে দেন, এটার ভিতরে দেন, এই টিকিট কপিটা এক্সট্রা রাখেন, শুধু একটা টিকিট এক্সট্রা আলাদা রাখেন, ওটা তাও হাতে রাখবেন।
ওটা বাইরে রাখ।
হ্যাঁ, চেক করেন দেখি,
টি শার্ট।
এই জন্য একটা বেশি হয়েছে। ওকে, বাবুল ভাই কো, বাবুল শেখ, ওনার ইয়েটা আমি দিচ্ছি। সবাই সবকিছু বুঝে পেয়েছেন? আমি রিকোয়েস্ট করবো আপনারা আর এখানে দেরি না করে, কালক্ষেপণ না করে চলে যাবেন এয়ারপোর্টে। So guys, we are ending this blog here.
আমাদের ওই
যারা দেখুন দেখছেন প্রত্যেকের প্রতি অনেক ভালোবাসা। আমি একটা তথ্য বলি, নতুন করে মালয়েশিয়ার কোনো মেডিকেল করাচ্ছি না, রাইট now কোনো ভিসা নাই মালয়েশিয়ার ভাই, কেউ আসবেন না প্লিজ, শুধু শুধু কষ্ট করবেন না। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইন্স্যুরেন্সের যে কাগজ, ওটা কি?